অবশেষে বকেয়া ডিএর টাকা পেতে চলেছেন। বকেয়া ডিএ মামলার পরবর্তী শুনানি, বিস্তারিত জানুন। আইনি লড়াইয়ে কিছুটা স্বস্তি মিললেও অপেক্ষার শেষ হয়নি এখনও। সুপ্রিম কোর্ট বকেয়া ডিএর 25% মিটিয়ে দেওয়ার নির্দেশ দিলেও তা অমান্য করেছে রাজ্য সরকার। রাজ্য সরকার মডিফিকেশন অ্যাপ্লিকেশন করেছেন। সুপ্রিম কোর্টের নতুন আবেদনকে কেন্দ্র করে বর্তমানে আরও জটিল হয়ে উঠেছে গোটা পরিস্থিতি। এদিকে সুপ্রিম নির্দেশ অমান্য করার কারণে সম্প্রতি মমতা সরকারের বিরুদ্ধে অবমাননার মামলা Conference of State Government Employees West Bengal. তবে রাজ্যের মডিফিকেশন অ্যাপ্লিকেশন নিয়ে রাজ্য সরকারি কর্মচারীদের অবস্থান কি? Confederation of State Government Employees স্পষ্ট জানিয়েছেন, তারা রাজ্যের দায়ের করা মডিফিকেশন অ্যাপ্লিকেশনটি সম্পূর্ণভাবে উপেক্ষা করবেন। তাদের দাবি, রাজ্যের এই আবেদনটি মামলা বিলম্বিত করার একটি কৌশল মাত্র। তাদের মূল লক্ষ্য 4ই আগস্ট সুপ্রিম কোর্টের শুনানির দিকে। উল্লেখ্য, আগামী 4ই আগস্ট রাজ্য সরকারি কর্মীদের ডিএ মামলাটি টপ অব the board অর্থাৎ সর্বোচ্চ অগ্রাধিকার ভিত্তিতে তালিকাযুক্ত করা হতে পারে। কনফেডারেশনের আশা, আগামী মামলার শুনানিতে রাজ্য সরকারের আদালত অবমাননার বিষয়টি আদালতে জোরালোভাবে তোলা হবে। রাজ্য সরকারি কর্মীদের প্রতারিত করার চেষ্টা করেছে বলে মনে করছেন তারা। তাদের মতে, রাজ্যের নতুন করে করা আবেদনের মূল উদ্দেশ্য ডিএ মামলার শুনানি পিছিয়ে দেওয়া। তাই এবার আরও চাপ বাড়াতে রাজ্য সরকারের আদালত অবমাননার বিষয়টির জোরালো উত্থাপন করতে চলেছেন। এবার তার প্রেক্ষিতে এই ডিএ মামলা পরবর্তীতে কোন মোড় নেয় সেটাই এখন দেখার বাকি। এরকম আরও খবর পেতে, সবার আগে খবর পেতে অল টাইম নিউজে চোখ রাখুন। ধন্যবাদ।